পাহাড়ে এলে পাহাড়ের সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। এই যে দেখেন, আমি শ্রীমঙ্গল পাহাড়ে এসেছি বেড়ানোর জন্য, তো এসেই দেখি এখানে একটি, এই যে দেখেন, এটাকে বলে ছনের ঘর। উপরে ছাউনিটা দিয়েছেন ছন দিয়ে, খুবই চমৎকারভাবে। এই যে এখানে ছোট ছোট গাছের ডাল দিয়ে তারা এই যে ঘরের খুঁটিগুলো দিয়েছেন, খুবই চমৎকার। দেখেন, আসলে চোখ জুড়িয়ে যাবে দেখলে পরে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটি ঘরটি কিভাবে তৈরি করা। তো বন্ধুরা দেখছেন এখানে এই যে এখানে সম্পূর্ণ ছালটি দেওয়া হয়েছে ছন দিয়ে। তো এত সুন্দর করে তারা ঘরটি তৈরি করেছেন। এখানে যারা বাগানে কাজ করেন, এটা হচ্ছে রাবার বাগান। তো রাবার বাগানে যে শ্রমিকরা কাজ করেন তারা এখানে রেস্ট করার জন্য খুবই চমৎকারভাবে ঘরটি বানিয়েছেন। দেখেন আপনারা এখানে কত সুন্দর ছন দিয়ে, আমি আপনাদেরকে হাতে ধরে দেখিয়েছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে ছন। তো ছন দিয়ে তৈরি করা হচ্ছে ঘর। এখানে খুবই মনোমুগ্ধকর বাতাস আসে। এখানে পাহাড়ে দেখেন চতুর্দিকে পাহাড় রয়েছে, তো পাহাড় থেকে বাতাস আসে। এখানে যখন তারা রেস্ট করেন খুবই আরাম শান্তি লাগে তাদের কাছে, তাই তারা এখানে ঘরটি বানিয়েছেন। তো চমৎকার ঘরটি আমার কাছে।